হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে সন্ধেবেলাকার, মানে সন্ধেবেলা তো ভিডিও নিয়ে আসি না, বাট আজ এসেছি। আজ যেহেতু আমাদের রান্না পুজো, বুড়ো রান্না, তো অনেকেরই বাড়িতে রান্না পুজো আছে, তো আমাদের বাড়িতেও আছে। তো এখানে সব জোগাড় যন্ত্র করে ফেলেছি আমি, দুজনে খাওয়ার মতোই করেছি। আর এখানে ভাজা হচ্ছে আলু ভাজা সন্ধ্যের জন্যে। আর এখানে আলু সেদ্ধও হয়ে গেছে, মাছ টাছ সব ধোয়া হয়ে গেছে, সবজি কাটা কমপ্লিট, ভাতও চাপিয়ে দিয়েছে। আর বাড়িটা দেখো কেমন অন্ধকার, আর আমি একা ভালো লাগছে না। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই ভাইকে বলেছিলাম, তোমাদের দাদাভাইকে যে ওদের দোকানে, মানে তোমাদের দাদা যেই দোকানে কাজ করে সেই দোকানে বিশ্বকর্মা পূজা আছে, বলেছিলাম সাজানো হয়ে গেলে ঠাকুরটার একটা ভিডিও করবে আর আমাকে পাঠাবে। তো এই যে ভিডিওটা করেছিল, কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর আমাদের সেটা তো নতুন বিল্ডিংয়ে শিফট হয়ে গেছে, আর সেখানকার ঠাকুরটা এত সুন্দর হয়েছে, ছোট্টখাট্টর মধ্যে খুব সুন্দর দেখতে লাগছে। আর সাজানোটাও বেশ দারুণ হয়েছে, আমার তো বেশ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর এবং বুড়ো রান্নার পান্তার অনেক অনেক সবাইকে শুভেচ্ছা। তো কার কার বাড়িতে রান্না পুজো আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ঠাকুরটাকে সবাই একটু দর্শন করে নাও। আর ঠাকুরটা বেশ ভালো লেগেছে আমার, তোমাদের কেমন লেগেছে কিন্তু কমেন্ট করে জানিও। আর সাজানোটাও দারুণ হয়েছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম, তাই ভিডিওটা করে আমাকে সঙ্গে সঙ্গেই পাঠিয়ে দিয়েছে মনে হয়। আর বাইরেটা দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, তোমরা জাস্ট দেখো। আর আমি তো এই বিল্ডিংটা এখনও যাইনি, বাট কাল যাবো, পুজো আছে, তো পুজোর ভিডিওটাও করার চেষ্টা করব। তো আজ সাজানোটা জাস্ট দেখো, সাজানোটা তো এত সুন্দর লাগছে। আর যখন ঠাকুর পুজো হবে তারপর কতটা সুন্দর লাগবে তোমরা একবার ভাবো। তো যাই হোক, দেখো খুব সুন্দর করে সাজিয়েছে। তোমাদের দাদাভাই আজকে দুপুরবেলা সাজাতে গেছিলো, তো সাজাচ্ছিলো, বাট ঠাকুরটা আনতে যায়নি। ঠাকুরটা তোমাদের দাদাভাই সন্ধেবেলা যখন গেছে তখনই আনা হয়ে গেছে। তো যাই হোক, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো হয়েছে। তোমাদের কেমন লেগেছে কিন্তু বলবে, ঠিক আছে? আর এখানে হচ্ছে রান্না পুজোর সবজি, সে আমাদের সেটেদেরও হচ্ছে বুড়ো রান্না। তো এই যে রান্না পুজোর সব রান্না করবো বলে সবজি টবজি সব আনা কমপ্লিট হয়ে গেছে, মানে সব সবজি ফবজি সব কাটবে মনে হয় সবাই। আর এই যে তারপরে এই যে আমি আর ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারছি না বলে বসে গ্যাসটা নিচে নিয়ে নামিয়ে নিই, বসে বসে রান্না করছে, আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো ভাতটা এদিকে হচ্ছে, আর এদিকে আলু ভাজাগুলো ভাজতে শুরু করছি। ডালটা কমপ্লিট হয়ে গেছে, আলু ভাজাটা হয়ে যাওয়ার পর পটল ভাজা হয়ে যাওয়ার পর এখন কলা ভাজাটা হচ্ছে, তারপর ঢেঁড়স ভাজা। আমি বেশি ভাজাভুজি করিনি, যেহেতু দুজনার খাওয়ার জন্যে করেছি, আমি কাকুকে তো দেবো না আর ঠাকুরকেও দেবো না, দুজনে খাওয়ার জন্য করেছি। তারপর তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এখানে হচ্ছে একটা জিনিস খাচ্ছিলো, সেটা ছোটোবেলায় সবাই খায়, চিনি গুলে
টক রেডি, পুরো এক বাটির
হচ্ছে সেই নেড়োর মতো, নেড়ো যাকে বলে, সেই নেড়ো খাচ্ছিল চিনি গুলে, খিদে পেয়েছিল। তারপরে এখানে আমার সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখানে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর এখানে আবার গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, সব পরিষ্কার করবো। রান্নাবান্না সব কমপ্লিট করেছি, রুটি টুটি হয়ে গেছে। আজ রাত্রে রান্না করেছিলাম রুটি আর আলু ভাজা, আর কালকের জন্য এগুলো সব করেছি। চার রকম ভাজা করেছি, আর হচ্ছে এই যে চার রকম ভাজা, ডাল আর টক করেছি।
আর এখানে এক গাদা বাসন।
আর এই জায়গায় এতগুলো বাসন হয়েছে, সব ধোবো, ঘর মুছবো, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে সব কমপ্লিট করে এবার খেতে বসে পড়েছি। তোমাদের কি রাতের খাওয়া হয়ে গেছে? তোমরা অবশ্যই জানো। আর কাল সকাল সকাল উঠতে হবে বলে তো, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর আবার দেখা হচ্ছে তোমাদের নেক্সট দিন। যদি ভিডিওটা করতে পারি, পুজোর ভিডিও অবশ্যই দেখাবো। আর এই যে দেখো, দুপুরের ভাত ছিল আর বোঁদে ছিল, তোমাদের দাদাভাই এনেছিল। আর হচ্ছে এখানে আলু ভাজা করেছি, রুটি করেছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এই যে শুয়ে পড়েছি। তো চলো টাটা সবাই, গুড নাইট।